ঘ এই দুটো অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানে আমরা কি করব যে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটাকে আমরা কি এ মনে করব, আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে আমরা কি বি মনে করব। তাহলে আমরা গ নাম্বার দেখো, গ কি দেওয়া আছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ two point six three five গুণন three point six five two A B plus কত বি স্কোয়ার, তার মানে কি থ্রি পয়েন্ট সিক্স ফাইভ গুণন থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে মনে করি মনে করি তাহলে কি করব যে এটা সমান সমান আমরা কি ধরে নেব যে সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে আমরা কি এ মনে করব, এবং এই যে three point six five three point six ফাইভকে আমরা কি বি মনে করব। তাহলে অতএব প্রদত্ত রাশি, অতএব কি প্রদত্ত রাশি কি দাঁড়াচ্ছে আমাদের, অতএব প্রদত্ত রাশি কি যে এ গুণন এ প্লাস টু গুণন এ গুণন কত বি প্লাস বি গুণন কত বি, কারণ এটা সমান আমরা এ ধরছি, এটাও কত এ, এটা হলো এ, এটা কত বি, এটাও বি, এটাও কত বি। তাহলে সমান সমান আমরা লিখতে পারি কি square plus two A B plus কত বি স্কোয়ার। তাহলে এটা সমান আমরা কোন জানি, কোন সূত্র, প্রথম সূত্র, তাহলে A plus B whole square. এখন এ আর বি মান কি আমরা বসে দেবো, তাহলে এ এর মান কত six point three five plus বির মান কত থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, তারপর কি হোল স্কোয়ার, এখানে লিখবো কি এ ও বি এর মান বসাইয়া। আচ্ছা, তাহলে সমান সমান এখানে পাঁচ আর পাঁচে দশের শূন্য হাতে কত এক, ছয় একে সাত, সাত আর তিনে দশ শূন্য হাতে কত এক, তাহলে চার, চার আর ছয় কত দশ, তার উপরে কি স্কোয়ার, সরি স্কোয়ার, তাহলে দশের উপরে স্কোয়ার হলে কি হবে একশো, একশো, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো গ এবং ঘ একই নিয়মেরই অঙ্ক। ঘ নাম্বারে এখানে একটা সূত্র, তিন নম্বর সূত্র, যেটা আমরা জানি যে তিন নম্বর সূত্র কি আছে যে স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার সমান সমান A plus B into A minus B, এই সূত্রতে কিন্তু ঘ নাম্বার অঙ্কটা কিন্তু হবে। আচ্ছা দেখো ঘ নাম্বার, তাহলে ঘ নাম্বার আমরা কোন সূত্র প্রয়োগ করব, তিন নম্বর সূত্র। তিন নম্বর সূত্র কি ছিল যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান কত A plus B into A minus B. তাহলে আমাদের ঘ ঘ নাম্বার অঙ্ক আছে কত তেইশ পঁয়তাল্লিশ গুণন তেইশ পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট গুণন সাতশো উনষাট ডিভাইডেড তেইশ পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট। তাহলে আমরা এই তেইশ পঁয়তাল্লিশ এটাকে আমরা কি ধরে নেব, কি ধরবো যে মনে করি মনে করি তেইশ পঁয়তাল্লিশকে আমরা কি এ মনে করব এবং সাতশো উনষাট উনষাটকে কি আমরা বি মনে করব। তাহলে ওই আগের মতো অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি হবে যে এ গুণন এ, এ গুণন এ মাইনাস বি গুণন কত বি সমান সমান এ মাইনাস কত বি। আচ্ছা, তাহলে এ গুণন এ তার মানে কি এ স্কোয়ার, বি গুণন বি অর্থাৎ কি B square divided A minus কত বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো আমরা জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানো যে A plus B into A minus B. তাহলে আমরা লিখি উপরে যে A plus B into A minus B, নিচে কত এ মাইনাস বি। আচ্ছা দেখো এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি কি কাটা দেওয়া যায়, তাহলে এখানে থাকলো কি আমাদের এ প্লাস বি। এখন এই যে এ আর বি থাকলো এখানে এ প্লাস বি, তাহলে এখন আমরা কি করবো এর মান এবং বির মান কি আমরা বসাবো, যে এর মান বসালে কি হবে তেইশ পঁয়তাল্লিশ যোগ বির মান কত পাঁচশো উনষাট, তাহলে সমান সমান আমরা সাইডে লিখে দেবো যে এ ও বি এর মান বসাইয়া, তাহলে নয় আর পাঁচ, নয় আর পাঁচে চোদ্দ চার হাতে কত এক, ছয়, ছয় আর চারে দশ শূন্য হাতে কত এক, তাহলে আট, আট আর তিনে কত এগারোর এক, হাতে কত এক, তাহলে দুই আর এক কত তিন। আমাদের উত্তর কিন্তু শেষ। তাহলে আমাদের উম নাম্বারটা আমরা উত্তর পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা তিন এবং চার পর্যায়ক্রমে আমার পরবর্তী ক্লাসে পর্যায়ক্রমে যে অঙ্কগুলো আছে আমরা পর্যায়ক্রমে দেব। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি বেজে রাখবে, তাহলে আমার পর্যায়ক্রমে অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।